কিন্তু খুব সাদামাটা ভাষায় যদি আমরা এখন খুব প্রশ্ন করি, যে কোনো ঘটনা ঘটার পরেই যে এই ঘটনা থেকে কার লাভ হতে পারে, হাদির উপরে হামলার পরে সবচাইতে ক্ষতি হবে কার? মির্জা আব্বাসের। দ্বিতীয় ক্ষতি হবে কার? আওয়ামী লীগের। কিন্তু লাভ হবে কার? হাদিকে যেভাবে গুলি করা হয়েছে, হাদি বেঁচে থাকার কথা নয়, মানে ওনার ভাগ্য ভালো এবং এই কারণে উনি বেঁচে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন। আমরা আশা করছি এই ভিডিওটি যখন করছি তখনও তিনি এভারকেয়ার হসপিটালে আছেন, আমরা আশা করছি তিনি দ্রুত সুস্থ হবেন, ভালো হবেন। কিন্তু যেভাবে গুলি করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। ইনকিলাব মঞ্চের ওসমান হাদিকে গুলি করা হয়েছে। প্রথম যখন আমি শুনেছিলাম তখন ভেবেছিলাম যে এটা হয়তো একটা রাজনৈতিক সংঘর্ষ, ভয় দেখানোর জন্য গুলি করা হয়েছে বা কিছু একটা। এবং প্রথম যে ভিডিও ফুটেজটি লিক হয়েছিল সেখানে দেখা যাচ্ছিল তার কানের পাশে চেপে ধরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্বাভাবিকভাবে আমরা আশা করেছিলাম যে কানের পাশ দিয়ে গুলি গিয়েছে, কান স্পর্শ করে গুলি গিয়েছে এবং এটা হয়তো খুব স্বাভাবিক একটা রক্তপাত, তিনি হয়তো ব্যান্ডেজ করে বাসায় ফিরবেন বা হালকা অবস্থা। কিন্তু সময় যত ঘনালো আমরা দেখতে পেলাম যে ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক, গুলিটি আসলেই তাকে হত্যা করার জন্য করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওটা শুরু করতে চাই ওসমান হাদির সুস্থতা কামনা করে এবং এই হামলার তীব্র নিন্দা করে। এখন প্রশ্ন আসছে, হঠাৎ করে ওসমান হাদিকে কে গুলি করতে গেল, কেন গুলি করতে গেল? আজকের ভিডিও সেই আলোচনা নিয়ে। প্রথমে আমরা দেখলাম যে ভিডিওতে প্রাথমিক যে ভিডিওতে ওসমান হাদিকে দেখা যাচ্ছে যে রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, তার সঙ্গী যিনি আছেন তিনি চিৎকার করে মির্জা আব্বাসকে গালাগালি করছেন এবং মির্জা আব্বাসের উপরে দায় চাপাতে চেয়েছেন। খুব স্বাভাবিক, আবেগ সেই মুহূর্তে চূড়ান্ত অবস্থায় আছে, আকস্মিক হামলা হয়েছে এবং তারা তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যে কোনো একজনকে দোষারোপ করতেই পারেন। কিন্তু ঠান্ডা মাথায় যদি আমরা দেখি তাহলে আমাদেরকে বুঝতে হবে আজকের আলোচনায় যে এই আক্রমণের সাথে কি মির্জা আব্বাস দায়ী নাকি অন্য কোনো তৃতীয় পক্ষ দায়ী। প্রথমে মির্জা আব্বাস দিয়ে শুরু করি। হাদি যিনি আসলে এক ধরনের খুব হাইপ তৈরি করতে পেরেছেন এবং যিনি আসলে তার খুবই উগ্র আচরণ এবং উগ্র কথাবার্তার জন্য কুখ্যাত, তিনি যে কোনো জায়গায় মনে করেন যে আওয়ামী লীগ সমর্থিতদেরকে সাউয়া মাউয়া ছেড়ে দিতে হবে, অশ্লীল গালাগালি করেন এবং এটার পিছনে হয়তো কিছু কারণও আছে। তার যে আপব্রিঙ্গিংটা হয়েছে, তিনি যে পরিবেশে ছোট থেকে বড় হয়েছেন সেই জায়গাটা, সেই ভাষাটা তিনি হয়তো এখনো অভ্যস্ত করে আছেন। এটাকে রাজনীতিতে আমরা হয়তো অপছন্দ করতে পারি, কিন্তু আদৌ এই পরিচিতি বা এই হাইপ দিয়ে যে নির্বাচন জেতা যায় না, এর আগে আমরা হিরো আলম হচ্ছেন এর একটা বড় উদাহরণ। সুতরাং হাদি মির্জা আব্বাসের জন্য আদৌ কোনো চ্যালেঞ্জ নয়। এবং হাদি নিজে কিন্তু একবার স্বীকার করেছেন যে তিনি যদি 500 ভোট পান তাহলে উনি খুশি হয়ে যাবেন, মনে করবেন যে তার ক্যাম্পেইন সাকসেসফুল, এবং 500-র নিচে যদি উনি ভোট পান ওনার 2-3 দিন মন খারাপ থাকবে। মানে তার গোটা নির্বাচনী প্রচারণাটাই 500 ভোটকে টার্গেট করে তিনি করছেন। সে জায়গায় মির্জা আব্বাসের সাথে তার বিশাল ব্যবধান হবে এবং আমার ধারণা মির্জা আব্বাস বা ওই লেভেলের যেসব জাতীয় নেতারা বিভিন্ন আসনে আছেন তারা হাদির মতো, ওসমান হাদির মতো যারা তাদের প্রতিদ্বন্দ্বী আছেন তাদেরকে বরঞ্চ স্নেহের চোখে দেখবেন, ভালোবাসার চোখে দেখবেন, কোনো রিয়েল থ্রেট মনে করবেন না।
ওসমান হাদি 500 জায়গায় হয়তো ধরলাম আমি 5000 ভোটই পেলেন, যেটা ভেরি আনলাইকলি, প্রায় অসম্ভবের কাছাকাছি একটা ঘটনা ছিল। তিনি যদি 5000 ভোটও পান, সেটা আসলে আমি যদি বলি যে মির্জা আব্বাস প্রতিটি ভোট সেন্টারে যে পরিমাণ তার পোলিং কর্মী নিয়োগ করবেন তার থেকে কম হবে। সুতরাং মির্জা আব্বাস হাদিকে গুলি করে মারার কোনো কারণ নেই। আরেকটা জিনিস হচ্ছে, আপনি দেখবেন যে হাদি অনেকের সাথে মানে অনেকের বিরুদ্ধে উগ্র এবং অশ্লীল কথাবার্তা বললেও মির্জা আব্বাসের সাউয়া মাওয়া ছিঁড়ে ফেলার ব্যাপারে উনি কোনোদিনই বক্তৃতা দেন নাই। যে এমন না যে মির্জা আব্বাস বা তার কাছের লোকজন এতে খুব ক্ষুব্ধ হবেন। সুতরাং আমরা জানি না, যখন কিলার ধরা পড়বে তখন বোঝা যাবে, কিন্তু আপাত দৃষ্টিতে আমি মনে করি মির্জা আব্বাসকে এই সন্দেহের তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। দ্বিতীয়, যা কিছু হারায় গেন্নি বলেন আওয়ামী লীগের চোর, সুতরাং খুব স্বাভাবিকভাবে দ্বিতীয় নজরটা আসবে আওয়ামী লীগের উপরে। এবং আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যখন হাদিকে গুলি করা হয়েছে, আওয়ামী লীগ সমর্থিত অনেকেই এক ধরনের কি বলা যায় খুশি খুশি ভাব দেখিয়েছেন, এবং এটা খুব স্বাভাবিক। তারা দীর্ঘদিন ধরে গালাগালি খেয়ে আসছেন। এই হাদি 32 নম্বর ভাঙার পিছনের একজন অন্যতম খলনায়ক, তিনি বঙ্গবন্ধু সহ সবাইকে অশ্লীলভাবে গালাগালি করেন। বিভিন্ন কারণে আওয়ামী লীগের যে ক্ষুব্ধ অংশটুকু আছেন তারা আসলে নিজেরা কিছু করতে পারছেন না, নিজেরাই পালিয়ে টালিয়ে আছেন দেশে এবং দেশের বাইরে। তাদের সেই মনোবেদনা, কেউ যদি হাদিকে একটা গুলি করে বা ইভেন একটা মাইর দেয়, এতে তারা খুব খুশি হবেন, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আওয়ামী লীগের কি এখন আদৌ সেই রিসোর্স এবং এফোর্ট আছে হাদিকে গুলি করার মতো? এবং হাদিকে আসলেও আওয়ামী লীগের কাছে এই পরিমাণ গুরুত্বপূর্ণ যে তাকেই মারতে হবে? প্রশ্নটা রয়ে যায়। আমরা সেই প্রশ্নের উত্তর যখন হত্যাকারী ধরা পড়বে তখনই জানতে পারবো। কিন্তু খুব সাদামাটা ভাষায় যদি আমরা এখন খুব প্রশ্ন করি, যে কোনো ঘটনা ঘটার পরেই, যে এই ঘটনা থেকে কার লাভ হতে পারে? হাদির উপরে হামলার পরে সবচাইতে ক্ষতি হবে কার? মির্জা আব্বাসের। দ্বিতীয় ক্ষতি হবে কার? আওয়ামী লীগের। কিন্তু লাভ হবে কার? হাদিকে যেভাবে গুলি করা হয়েছে, হাদি বেঁচে থাকার কথা নয়, মানে ওনার ভাগ্য ভালো এবং এই কারণে উনি বেঁচে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছেন। আমরা আশা করছি এই ভিডিওটি যখন করছি তখনও তিনি এভারকেয়ার হসপিটালে আছেন, আমরা আশা করছি তিনি দ্রুত সুস্থ হবেন, ভালো হবেন। কিন্তু যেভাবে গুলি করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এমন না কিন্তু এই যে যদি ভয় দেখানোর জন্য গুলি করা হতো তাহলে তো আমি বুঝতাম ফাঁকা গুলি করা হয়েছে, নর্মাল রাজনৈতিক সংঘর্ষ হলে বুঝতাম লাঠি দিয়ে বাড়ি মেরেছে, বা যদি আহত করার উদ্দেশ্যে থাকে নর্মালি সাধারণত উনি যেভাবে রিক্সায় যাচ্ছিলেন যে কোনো লোকের পক্ষে তাকে উরুতে গুলি করা বা বসা অবস্থায় পেটের মধ্যে গুলি করাটা স্বাভাবিক ছিল, কিন্তু যেভাবে মাথা সই করে গুলি করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তাহলে যদি হাদি মারা যেতেন, যেটা খুব বেশি সম্ভাবনা ছিল, এখনো যে সেই সম্ভাবনার কমে গেছে বা চলে গেছে তা না, কিন্তু আল্লাহ তার হায়াত রেখেছেন, তাকে গুলি করে তাৎক্ষণিকভাবে মারা যায় নাই, যেটা খুবই শকর আল্লাহর কাছে। যদি হাদি মারা যেতেন তাহলে এর দায় দায়িত্ব প্রথমে মির্জা আব্বাসের উপরে আসতো এবং লাভবান হতো যে বা যারা মির্জা আব্বাসের বিরুদ্ধে পরবর্তীতে হাদির জায়গায় এখানে নির্বাচন করতেন। হাদির ছবি দিয়ে, হাদির পোস্টার দিয়ে, হাদির কথা দিয়ে, হাদির ভিডিও ক্লিপ দিয়ে মির্জা আব্বাসকে দোষারোপের পরে যার সুবিধাটা হতো, যিনি মির্জা আব্বাসকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ করতে পারতেন। আমাদেরকে এখন দেখতে হবে, ভাবতে হবে আদৌ সেই ধরনের কোনো লোক এখানে আছেন কিনা যিনি মির্জা আব্বাসকে প্রকৃতভাবে চ্যালেঞ্জ করার মতো পরিচিতি রাখেন, যোগাযোগ রাখেন, দলীয় এবং অন্যান্য আর্থিক রিসোর্স ডেপ্লয় করতে পারবেন। সেরকম কেউ থাকলে তাকে সন্দেহের বাইরে রাখার এই মুহূর্তে বোধহয় সুযোগ নাই। খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় আছে। একটা বিষয় হচ্ছে, আপনি দেখবেন হাদির ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, রক্ষী বলবো না, ওনার সম্ভবত ভক্ত বা কর্মী শ্রেণীর লোক একজন আছেন, যিনি হাদি আহত হওয়ার 17 ঘন্টা আগের একটা ভিডিওতে বলেছেন যে 3 দিন হাদির জীবন ঝুঁকির মুখে। তিনি বলেছেন তিনি র্যাব 8-এর কর্মকর্তা ছিলেন, যার কারণে হাদি যে এলাকায় আহত হয়েছেন এই এলাকায় তিনি আগে কাজ করতেন, তার প্রচুর সোর্স আছে এবং তিনি হাদিকে সাবধান করে দিয়েছেন।
আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? আপনি জানেন যে আমি র্যাব 10 যাত্রাবাড়িতে 3 বছর চাকরি করেছি এবং এই অঞ্চলে আমার প্রচুর সোর্স আছে। চাকরি করার সুবাদে, র্যাবে চাকরি করার সুবাদে সোর্স মেনটেন করতে হয়। আমাকে গত পরশুদিন একজন বলল যে ভাই, মারের সিরিয়ালে কিন্তু এখন হাদি। আপনার বরিশালে যে ফুয়াদ ভাইয়ের উপর যে আক্রমণটা হলো, আমাকে বেশ কয়েকজন কনফার্ম করছে যে এখন কিন্তু মারের সিরিয়ালে হাদি। আমি জিজ্ঞাসা করলাম হাদিকে মারলে কি হবে, ও কি আর মারের ভয় পায়? তো ওরা বললো যে ভাই, মারের কেউ ভয় পায় না, কিন্তু হাদি ভাইয়ের গায়ে যদি একবার হাত তুলে ফেলতে পারে ওদের আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। আমি ডেঙ্গু রোগে আক্রান্ত, এক মাস হসপিটালাইজ ছিলাম, এখনও দুর্বল। হাদি ভাইকে জানি যে উনি বললে আসলে শুনবেন না, উনি খুব ঘাড়তেরা মানুষ, উনি খুব সাহসী মানুষ, যার কারণে আমি নিজে এসে দাঁড়িয়ে আছি এবং সর্বোচ্চ চেষ্টা করব। হাদি ভাইয়ের উপর থ্রেট থাকবে 3 দিন।
এবং তিনি বলেছেন এই জন্য তিনি হাদির সাথে সাথে ঘুরতে চান। খুব দুঃখের বিষয়, তিনি আজকে যখন হাদিকে গুলি করা হয় তখন তার আশেপাশে ছিলেন না। এবং তিনি পরবর্তীতে আরেকটা ভিডিও ক্লিপে দেখলাম বলেছেন যে মেট্রো রেল বন্ধ থাকার কারণে উনি সময় মতো এসে পৌঁছাতে পারেন না এবং এই জন্য উনি হাদির কাছে ছিলেন না। মেট্রো রেল হঠাৎ করে বন্ধ হয় নাই কেন, এটা ওনার পরিকল্পনার মধ্যে ছিল না, আমরা জানি না। এবং এই লোকের কাছে এত সোর্স কিভাবে থাকে যে 3 দিনের মধ্যে হাদিকে মারা হবে, এটা উনি জানেন? এই প্রশ্নটা আমাদেরকে করতেই হবে। এবং সেই সোর্সটা যদি তার ক্রেডিবল সোর্স থাকে, তিনি নিজে র্যাবের সদস্য ছিলেন, তিনি জানেন খুব দ্রুত এটা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে হবে, এটা জানাতে হবে পুলিশকে, এটা জানাতে হবে এই মুহূর্তে সেনাবাহিনী বাইরে ডিপ্লয় করা আছে, সেনাবাহিনীকে জানাতে হবে, স্থানীয় যে সেনা অফিসাররা আছেন যে এই ঘটনা এবং কোথায় কি সোর্স তিনি পেয়েছেন। তিনি কাউকে না জানিয়ে শুধুমাত্র হাদিকে জানিয়েছেন। এই প্রশ্নটা রয়েই যায়, তিনি আদৌ বাকিদেরকে জানিয়েছিলেন কিনা, এবং যদি না জানিয়ে থাকেন তাকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত।
প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে হত্যা মিশনটি করা হয়েছে, চলন্ত একটা রিক্সা, দ্রুতগতির একটা রিক্সা, চলন্ত একটা মোটরসাইকেল থেকে একটাই গুলি করা হয়েছে বলে আমরা শুনেছি, এবং এটা একেবারে নিখুঁতভাবে একজন মানুষ রিক্সা বসে থাকলে মোটরসাইকেল ড্রাইভ থেকে উঁচু থাকে, সেইখানে করা হয়েছে, মাথায় করা হয়েছে। শতভাগ একজন প্রফেশনাল কিলার যিনি শুটিং করে অভ্যস্ত, তার মাধ্যমে করা হয়েছে। এটা কোনো যে ছেঁচড়া স্থানীয় পাড়ার মাস্তান না, স্থানীয় ছেঁচড়া পাড়ার মাস্তান না হলে রিক্সা থামাবে, ঘিরে ধরবে, গুলি করবে এবং ধস্তাধস্তি করবে, এটাই আমরা দেখে থাকি বিভিন্ন ক্লিপে। এটা বোঝাই যাচ্ছে নিখুঁতভাবে করেছে এবং প্রায় মেরেই ফেলেছিল, এইভাবে গুলিটা করেছে। সুতরাং হাদিকে যারা আক্রমণ করেছে তারা হচ্ছে প্রফেশনাল কিলার। এই প্রফেশনাল কিলারকে তাহলে ডেপ্লয় করলো কে? আমরা এখনো এই দেশের অনেক প্রশ্নের জবাব পাই নাই। আমরা এখনো জবাব পাই নাই জুলাই আন্দোলনের সময় কিভাবে কেন অনেকগুলো স্নাইপার বিভিন্ন ছাদে ছিল, কেন সেই স্নাইপারগুলো একেবারে বারান্দায় দাঁড়িয়ে থাকা আর বাসার পাশে দাঁড়িয়ে থাকা ছোট ছোট শিশুদেরকে হত্যা করে মানুষকে উস্কে দিয়েছিল, কেন সাধারণ গৃহিণীকে গুলি করেছিল, সাধারণ ঘরে ফেরা মানুষকে গুলি করেছিল। সেই স্নাইপাররা আজও ধরা পড়ে নাই, সেই স্নাইপারের প্রশ্ন আমরা এখনো জানি না। এবং আরেকটা বিষয় আমি আপনাদের কাছে দেখাতে চাচ্ছি, সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে এতগুলো অস্ত্র লুট হয়েছিল থানা থেকে, সেই অস্ত্র উদ্ধারের কি করছেন উনি, বা এই ব্যবস্থায় নির্বাচন করা যাবে কিনা না, উনি বলেছিলেন আর ওইটা নিয়ে পরে কথা হবে, পেঁয়াজের দাম 40 টাকা বেড়ে গেছে। আসুন আগে আমরা এই ক্লিপটা দেখে আসি, না হলে আপনারা বিশ্বাসই করবেন না যে এই ঘটনা কেউ করতে পারে।
আপনি জানেন যে 5 আগস্টের যে ঘটনা, তারপরে থানাগুলো লুট হয়েছে, এখনো অনেক অস্ত্র উদ্ধার হয়নি। এই অবস্থাতে বাংলাদেশে যে এবং সব থানাগুলো ফুল ফাংশন না, সেক্ষেত্রে নির্বাচনে পুলিশ কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে?
আমি এইটা বলবো না, আমি এখন বলবো যে দেখেন যে পেঁয়াজের যে দামটা, একদিনে পেঁয়াজের দাম 35 টাকা বেড়ে গেল, এটা কিভাবে সম্ভব?
তাহলে দেখা যাচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাও যে অস্ত্রগুলো বাইরে আছে, অস্ত্রগুলো লুট হয়েছে, এই বিষয়ে খুব একটা কথা বলতে আগ্রহী নন। নির্বাচন ঘনাচ্ছে, আমরা সকলেই জানি নির্বাচন হবে, আমরা সকলেই জানি নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে অনেকে বাধ্য, এবং আমরা সকলেই জানি অনেকেই নির্বাচনটা চায় না, তারা বেজার হয়, তারা চায় নির্বাচনবিহীন একটা সরকার ব্যবস্থা যেভাবে আছে সেভাবেই চলতে থাকুক। এতে অনেক স্টেক হোল্ডারের অনেক ধরনের লাভ ক্ষতি আছে। হাদিকে গুলি করা আসন্ন নির্বাচনকে অস্থিতিশীল করার একটা বিষয়। হাদিকে গুলি করার পিছনে যে প্রফেশনাল কিলার ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে পর্যাপ্ত নেটওয়ার্ক ছাড়া, পর্যাপ্ত ফান্ডিং ছাড়া এটা সম্ভব নয়। আপনারা দেখেছেন হাদির পাশে একটা ছেলে ছিল যাকে সন্দেহ করা হচ্ছে গুলি করেছে বলে, কালো পাঞ্জাবি পরা একটা ছেলে, মুখের মধ্যে মাস্ক বেঁধে রাখা ছিল, এবং সে কিন্তু হাদির সাথে খুব ঘনিষ্ঠভাবে ঘুরছিল এবং লিফলেট বিলি করছিল। স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় একজন প্রার্থী, হাদির মতো প্রার্থী যার আসলে খুব বড় কর্মী বেজ নাই, তার সাথে যে 5-7 জন ঘুরে বেড়ান, তারা হাদির সহযোগী, সহযাত্রী, তাদেরকে হাদি চিনেন বলেই এইভাবে খুব কাছে এবং ঘনিষ্ঠভাবে নিয়ে ঘুরে বেড়ান। তাহলে হাদির পাশের কোনো লোক, যিনি হাদির সাথে আন্দোলনে ছিলেন, হাদির সাথে পথ চলা করছিলেন, তাদের কেউ কেউ এই আক্রমণে জড়িত আছেন কিনা না, এই সন্দেহ এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যাবে না। এবং যদি থাকেন, তাদেরকে আসলে কে চালাচ্ছে? তারা সেই গত জুলাই আগস্ট থেকে শুরু করে এই জুলাই আগস্ট পেরিয়ে আজকের এই ডিসেম্বর পর্যন্ত কাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন, কোন দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা তাদেরকে সুতা নাড়ছে, এই প্রশ্নগুলো সামনে আমাদেরকে করতেই হবে এবং এই প্রশ্নের জবাব অবশ্যই খুঁজে বের করতে হবে। কেন খুঁজে বের করতে হবে? কেন এই হত্যাকারী বা হত্যা প্রচেষ্টাকারীদেরকে ধরতে হবে? কারণ এদেরকে যদি ধরা না যায় এবং এদেরকে যদি সময় মতো শাস্তি দেওয়া না যায়, আগামী নির্বাচনে প্রার্থী হিসাবে হাদি হয়তো প্রথম আহত হবেন, হাদি হয়তো বেঁচে উঠবেন, কিন্তু হাদির পরে যে আরো অনেক প্রার্থীর উপরে হামলা হবে না এবং তারা প্রত্যেকেই বেঁচে থাকবেন, এই নিশ্চয়তা এখনই দেওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, দেশের জন্য দোয়া করুন, দোয়া করুন আমরা সকলেই যাতে নিরাপদ থাকি। ভালো থাকুন।